আজকে আঠারোই মে আমরা বেশ কিছু জিনিসপত্রের দাম সম্পর্কে জানবো। আমাদের জানাবেন এখন শঙ্কর ভাই, আদিবা কনফেকশন থেকে, কনফেকশনের দোকান থেকে। আমরা এই মুহূর্তে আদিবা কনফেকশনের দোকান থেকে আজকের যে রেট, এই আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ সাল, আজকের রেট সম্পর্কে আমরা জানতে চাচ্ছি। হ্যাঁ,
রবস্ত রবস্ত
কোনটা কি নাম?
রবস্ত রবস্ত আশি টাকা দাম।
রবস্ত, এটা আশি টাকা দাম। তারপর এভাবে একটা একটা করে দেখান।
Two in one এটা পঁচিশ টাকা।
Two in one দাম কত? পঁচিশ টাকা। আচ্ছা, তারপর
এটা মালাই, মালাই বিশ টাকা।
মালাই দাম বিশ টাকা। আচ্ছা, এরপর আমরা জানবো
কাঞ্চি, কাঞ্চি হলো পঞ্চাশ টাকা।
কাঞ্চি পঞ্চাশ টাকা। এগুলো সবই আইসক্রিম। আমরা আইসক্রিমের দাম সম্পর্কে জানতেছি।
চকবার, চকবার পঁয়ত্রিশ টাকা।
চকবার পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, অনেক আইসক্রিম আছে অনেক রকমের।
Cup, cup তিরিশ টাকা।
cup ice cream তিরিশ টাকা।
ক্ষীর, এটা হাফ লিটার ক্ষীর, ক্ষীর আইসক্রিম
হ্যাঁ, হাফ লিটার ক্ষীর, না কি উচ্চারণ করলেন?
এটা দুশো টাকা হাফ লিটার ক্ষীর আইসক্রিম দুইশো টাকা।
ক্ষীর আইসক্রিম। আচ্ছা, দুইশো টাকা, অনেক দাম। আচ্ছা, তারপর
এটা vanilla ice cream half KG
vanilla ice cream half KG একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা স্ট্রবেরি আইসক্রিম বাড়ি বেরি স্ট্রবেরি, এটার দাম হলো দুশো আশি টাকা কেজি, এক লিটার
স্টো স্ট্রবেরি লেখা না? স্ট্রবেরি দুশো আশি টাকা এক লিটার।
লিটার এক লিটার।
আচ্ছা,
এবং এবং ভ্যানিলা এবং চকলেট এক লিটার দুশো আশি টাকা।
ওকে, ধন্যবাদ। তারপরে আরও আমরা আইসক্রিমের আমরা অনেক দাম জানলাম, বেশ কিছু দাম জানলাম।
আইসক্রিমের পর্ব শেষ।
বিভিন্ন কালারের আইটেম আমরা দেখলাম, কালারের বিভিন্ন কালারের আইসক্রিম কিন্তু আমরা এতক্ষণ দাম জেনেছি।
এখন কেকের দামটা শুনেন।
এখন শঙ্কর ভাই আমাদের কেক সম্পর্কে, বিভিন্ন রঙের কেক আছে এখানে, বিভিন্ন রঙের কেক সম্পর্কে আপনাদেরকে দাম বলবেন, আমরা মুখস্থ করার চেষ্টা করব।
এটার দাম হলো ব্ল্যাক ফরেস্ট তিনশো টাকা।
আচ্ছা, ব্ল্যাক
ফরেস্ট তিনশো টাকা, ফরেস্ট তিনশো টাকা দাম, ব্ল্যাক ফরেস্ট তিনশো টাকা।
বুঝলাম না, ব্ল্যাক ফরেস্ট তিনশো টাকা। ওকে, এরপরে আমরা দাম জানবো দর্শক।
এটা রেড বেল এবং ব্ল্যাক ফরেস্ট, এটার দাম চারশো টাকা।
রেড বেল ব্ল্যাক ফরেস্ট চারশো টাকা। আচ্ছা, এই দুই কোয়ালিটি চারশো টাকা, এক একটা চারশো টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ চারশো টাকা পাউন্ড।
চারশো টাকা পাউন্ড, পাউন্ড হিসাবে চারশো টাকা। ওকে, আপনাদেরও সবারই সবাই দাম জেনে নেন।
এটা দুই পাউন্ড চকলেট কেক দুই পাউন্ড, এটা দুই পাউন্ড তিনশো টাকা, একশো তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
দুই পাউন্ড, দুই পাউন্ড তিনশো বিশ টাকা,
হ্যাঁ, এটার দাম হলো একশো ষাট টাকা পাউন্ড। এটা দুই
একশো ষাট টাকা পাউন্ড, দুই পাউন্ড তিনশো বিশ টাকা।
দুই পাউন্ড তিনশো বিশ টাকা। হ্যাঁ,
ওকে,
এটা একশো ষাট টাকা পাউন্ড।
একশো ষাট টাকা পাউন্ড। এটা সাদা, সাদা ক্রিম, তাই না?
হ্যাঁ সাদা, সাদা ক্রিম।
আচ্ছা, ওকে।
চকলেটের আইটেম এখন দেখাবো।
কেকের আইটেম শেষ।
হ্যাঁ
এবার আমরা আবার কিছু চকলেটের ভিন্ন ভিন্ন দাম জানার চেষ্টা করব। সবাই মুখস্থ করবেন দামগুলো।
এখানে আসুন, এখানে এখানে
হ্যাঁ, আচ্ছা, এই সাইডে
কেক এটা তিন তিন পাউন্ড, এটা চারশো আশি টাকা পড়বে।
সাদাটা, সাদাটা চারশো আশি টাকা, তিন পাউন্ড।
হ্যাঁ সাদা তিন পাউন্ড।
তারপর চকলেট
চকলেটটা সেম প্রাইস
কত দাম?
চারশো আশি টাকা
চারশো আশি টাকা। কি কালার?
চকলেট।
চকলেট কালার। আচ্ছা,
আর এটা তিনশো বিশ টাকা দুই পাউন্ড।
তিনশো বিশ টাকা দুই পাউন্ড, সাদা কালার।
আর ওই যে চকলেট দেখায় একশো চল্লিশ টাকা, এটা হাফ লিটার একশো চল্লিশ টাকা এটা বক্স।
হ্যাঁ, এই বক্স চকলেট একশো চল্লিশ টাকা।
আর এটা একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা চকলেট।
আর এটা একশো তিরিশ,
একশো তিরিশ টাকা চকলেট।
এটার দাম হলো তিনশো টাকা, তিনশো টাকা। এটার দাম দুইশো টাকা।
লাভ বক্স, লাভ বক্স দুইশো টাকা।
হ্যাঁ দুইশো,
আর আর লাভ বক্স বড়টা তিনশো।
এটা তিনশো, না হ্যাঁ তিনশো।
লাভ বক্স বড়টা তিনশো। আচ্ছা,
লাভ বক্স এটার দাম হলো গোল, এটা গোল, এটার দাম নব্বই টাকা।
লাভ বক্স গোল নব্বই টাকা। আচ্ছা, আরও আছে আইটেম।
এটার দাম পঞ্চাশ টাকা। ডিজার্ট,
এটার নাম কি?
ডিজার্ট
ডিজার্ট চকলেট, পঞ্চাশ টাকা বক্স।
হ্যাঁ চকলেট।
বক্স পঞ্চাশ টাকা, তাই না? হ্যাঁ, আচ্ছা, আমরা অনেক কিছু দাম জানতে পারতেছি।
এটা চিট চিট লাভ ফিলটা লাভ নব্বই টাকা বক্স।
এটা চকলেট ট্রিট লাভ, হ্যাঁ, নব্বই টাকা বক্স।
হ্যাঁ চকলেট হুম হুম নব্বই টাকা।
দর্শক অনেক সস্তা আছে, আপনারা আদিবাতে আসেন, আদিবা কনফেকশনারিতে, নিরালা মোড়ে, নিরালা মোড় টাঙ্গাইল।
আর এগুলা একশো আশি টাকা কেজি বিস্কুট, অনেক একশো আশি টাকা কেজি।
হ্যাঁ, কোনটা কত দাম? এটা একশো আশি টাকা কেজি বিস্কুট, একশো আশি টাকা কেজি বিস্কুট।
এটাও একশো আশি টাকা। এটা ডাই কেক, এটা দুশো বিশ টাকা কেজি।
এটা দুইশো বিশ টাকা কেজি বিস্কুট।
আর এগুলো সব একশো আশি।
এটা একশো আশি টাকা কেজি।
হ্যাঁ একশো আশি,
এটা একশো আশি টাকা কেজি বিস্কুট।
এটা একশো আশি
এটা একশো আশি টাকা কেজি বিস্কুট।
বিস্কুট।
বিস্কুটের কোয়ালিটি সব জানলাম।
আর এগুলা দশ টাকা, দশ টাকা অরেঞ্জ।
দশ টাকা প্যাকেট অরেঞ্জ।
এটা গ্র্যান্ড চয়েস বিশ টাকা, গ্র্যান্ড চয়েস বিশ।
এটা গ্র্যান্ড চয়েস বিশ টাকা।
মানে পটাটা, পটাটা হলো বিশ টাকা।
কি এটা?
পটাটা, পটাটা বিস্কিট, বিস্কিট বিশ টাকা।
পটাটা, এটা কি ভিতরে? বিস্কিট বিশ টাকা। এগুলো সবই বিস্কিট।
হ্যাঁ বিস্কুট।
হ্যাঁ
আর এগুলা সব সমস্ত দাম দেওয়া আছে, এটা আপনি পারবেন, অসুবিধা নাই।
হ্যাঁ, যে কভারের দাম দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে। এটা কুকিজ, কুকিজের দাম সত্তর টাকা।
কুকিজ সত্তর টাকা প্যাকেট।
আর যে এনার্জি প্লাস এটা পঞ্চাশ টাকা।
এনার্জি প্লাস প্যাকেট পঞ্চাশ টাকা।
এটা বিলিন চকোলেটল, এটা হলো একশো,
এনার্জি প্লাস এটা আবার ছোটটাও তো আছে তাই না?
ছোটোটা দশ টাকা বিশ টাকা।
ছোটটা দশ টাকা বিশ টাকা, আর কিন্তু এই বড় প্যাকেট হলো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এটার দাম একশো দশ টাকা।
এটা কি নাম?
চকোলেটল, চকোলেটল বিস্কুট, হ্যাঁ বিস্কুট একশো দশ টাকা।
হ্যাঁ, চকো লিটল বিস্কুট। এটা প্যাকেট কত? একশো দশ টাকা।
আর পিনাট বাইট এটার দাম হলো সত্তর টাকা।
এটাও বিস্কুট সত্তর টাকা।
হ্যাঁ, আর এটা রাক্স, এটা টোস্ট, এটা প্রিমিয়ার রাক্স টোস্ট, এটার দাম হলো সত্তর টাকা।
রাস্ক টোস্ট সত্তর টাকা প্যাকেট।
আর এটা ফুয়ানের সল্টেজ বিস্কুট, এটার দাম ষাট টাকা।
ওয়ান সল্টেজ বিস্কুট এটা প্রতি প্যাকেট ষাট টাকা।
ষাট টাকা, হ্যাঁ ষাট টাকা।
ওকে, বিস্কুটের সিরিয়াল শেষ তাই না?
আর এগুলোর দাম দেওয়া আছে,
আপনি কিছু ক্রয় করবেন? তাহলে চকলেটটা করুন।
এটার দাম ষাট টাকা সত্তর টাকা প্যাকেট লেখা আছে, অসুবিধা নাই।
নাম বললেন, এটা কি?
এটা বিস্কুট হলো bakery biscuit, bakery.
বিস Bakery biscuit. দাম কত?
এটা আশি টাকা মূল্য, সত্তর আশি টাকা যা পারেন এটা বেচবেন।
আশি টাকা মূল্য। আচ্ছা, আশি টাকা মূল্যের উপরে বেচতে হবে। তারপরে
আর এগুলো চকলেট দেওয়া আছে দাম
চকলেটের দাম কি বলছিলেন? বলেন নাই তাই না?
না, এগুলো বলি না। এটার দাম হলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
ছোট লাভ বক্স চকলেট একশো তিরিশ টাকা।
আর এটার দাম হলো দুইশো টাকা লাভ বক্স।
এটা লাভ বক্স দুইশো টাকা।
না নাই দুইশো।
আর লাভ বক্স দুইশো টাকা এটা গেল। আর বড় লাভ বক্স আছে ওটা কত?
বড়টার দাম হলো তিনশো সত্তর টাকা।
বড় লাভ বক্স তিনশো সত্তর টাকা। আচ্ছা দর্শক, মূল্য দেওয়া আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর মূল্য দেওয়া আছে, মূল্য দেওয়া আছে। এটা এটার দাম হলো একশো একশো টাকা, একশো টাকা টিট বক্স, একশো টিট box chocolate একশো টাকা,
আদিবা কনফেকশনারিতে আসেন। এটা কি treat box chocolate, চমৎকার চকলেট একশো আশি টাকা।
একশো আশি না একশো টাকা,
ও ভুল হয়েছে, সরি, একশো একশো টাকা, একদম সস্তা, পানি মূল্যে, পানির মূল্যে আপনারা পাবেন।
একশো টাকা।
হ্যাঁ, <laughs> তারপরে
এটার দাম হলো একশো চল্লিশ টাকা। প্রান্স এক্লিয়ার চকলেট,
ই ক্লিয়ার, হ্যাঁ একশো চল্লিশ টাকা বক্স, অনেক চমৎকার, সস্তা আছে ভালো।
এক্লিয়ার চকলেট একশো চল্লিশ টাকা বক্স, বক্স।
তারপর
এটা দাম প্রাণের, প্রাণের হলো এটা কি প্রাণের,
প্রাণের চকলেট, হ্যাঁ প্রাণের চকলেট, এক মনের মতো চকলেট,
এটার দাম হলো একশো চল্লিশ টাকা। এটাও
একশো চল্লিশ টাকা, একদম মনের মতো চকলেট, খুব চমৎকার ডিজাইন। তারপর
টিট টিট এটা বক্স
ট্রিট বক্স, এটার মধ্যে কি আছে?
একশো নব্বই টাকা বক্স, এটা চকলেট
আছে কি চকলেট, একশো একশো নব্বই টাকা, অনেক সস্তা, আপনারা এখান থেকে কিনতে পারেন।
নব্বই টাকা।
আদিবা কনফেকশনারি, টাঙ্গাইল নিরালা মোড়।
এটার দাম হলো নব্বই টাকা বক্স, নব্বই টাকা টিট এক লেয়ার।
দাম নব্বই টাকা। ট্রিট, এটাও চকলেট, আচ্ছা নব্বই টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
এটার দাম হলো একশো নব্বই টাকা।
হ্যাঁ,
এটা একশো নব্বই।
এটার নাম কি?
এটা boom boom by chocolate, boom by chocolate.
Bombay chocolate লেখা না?
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই একশো নব্বই
দাম কত? একশো নব্বই। ওকে, চমৎকার দেখা যাচ্ছে প্যাকেটটা, সুন্দর প্যাকেট, আকর্ষণীয়, সবাই পছন্দ করবে।
চকলেট, সুন্দর।
আরো কোনো আইটেম আছে?
আর আছে অনেক আইটেম আছে।
আপনি দ্রুত খালি বলে যান, কারণ আবার ক্রেতা আসবো।
বসুন্ধরা টিস্যু
বসুন্ধরা টিস্যু মূল্য
মূল্য আশি টাকা মূল্য।
আশি টাকা, এটা আশি টাকা প্যাকেট।
আর ওই যে ওখানে আশি টাকা প্যাকেট।
হ্যাঁ
আর পিছনে যে বসুন্ধরা হ্যান্ড টাওয়াল, ওটা পঞ্চান্ন টাকা করে ওগুলা।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা প্যাকেট।
আর হলো বসুন্ধরা আপনার ন্যাপকিন, ওটার দাম ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে পানি দিয়ে নন, পানি দেওয়ার পরে আবার আমরা শুনবো। ক্রেতার কারণে আমরা একটু দেরি করবো ইনশাল্লাহ। ক্রেতা বিদায় দেওয়ার পরে আমরা আবার মূল্য জানতে চেষ্টা করব। আদিবা কনফেকশনারি, নিরালা মোড়, অসংখ্য ক্রেতা আসেন, কারণ এখানে আকর্ষণীয় পণ্য পাওয়া যায়, ভিড় বেশি এখানে।
এখানে আপনার চানাচুর আছে,
হ্যাঁ, চানাচুরের দামগুলো বলেন।
এটার দাম হলো একশো টাকা হাফ কেজি।
কোনটা?
কি আপনার হলো তিনশো গ্রাম
তিনশো গ্রাম চানাচুর দাম একশো টাকা।
একশো টাকা।
ওকে, চমৎকার ডিজাইন, চমৎকার রং ভালো, ভিতরেও খুব স্বাদ লাগবে।
এটা হলো তিনশো গ্রাম, এটাও এটাও একশো টাকা।
তিনশো গ্রাম একশো টাকা, এটাও খুব চমৎকার, ভিতরে স্বাদ হবে।
এটা হাফ কেজি,
হাফ কেজি দাম কত?
এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা চানাচুর। ওকে, ওই যে এ আছে, ক্রেতা বিদায় করতে হবে আগে। অসংখ্য পণ্য আছে, এই কারণে আপনাদের দামগুলো জানাতে সময় লাগবে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আর একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। আমরা যে দামগুলো বলছি মূলত শুধু আমরাই জানার চেষ্টা করছি তা নয়, সারা বিশ্বব্যাপী সবাই কিন্তু যারা দাম জানে না তাদের জানা দরকার, তারা জানবে, কিনবে, উপভোগ করবে, স্বাদ গ্রহণ করবে।
Dairy Milk chocolate, Dairy Milk, Dairy Milk chocolate
এখন আমরা আরেকটা জানতেছি কি, Dairy Milk chocolate.
box. এটা
এটা কি দুধে বানায় নাকি? দুধ দ্বারা?
না, এটা মানে আপনার দুধ দিয়ে বানায়, কিন্তু এটা এটার দাম হলো দুশো চল্লিশ টাকা বক্স।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা। দুধের স্বাদ পাওয়া যাবো মনে হয়, তাই না?
এটা ইনো, ইনোর দাম হলো পনেরো টাকা এক প্যাকেটের দাম।
হ্যাঁ, ইনু কি রে?
এটা হলো আপনার গ্যাসের জন্য ব্যবহার করে।
ও, গ্যাস দূর করে। পনেরো টাকা প্যাকেট না? না পুরো বক্স Per piece পনেরো টাকা।
Per piece, per piece.
ওকে, আমরা ইনোর দাম পার পিস পনেরো টাকা জানতে পারলাম।
তাছাড়া ওই দুই বছর দিলে পাড়া হলাম না, দুই বছর দুই বছর বললাম না।
আপনাদেরকে জানাচ্ছি, আপনাদের কেনা যাতে সহজ হয় মূলত এই কারণে আমরা দেখানোর চেষ্টা করছি, সময় ব্যয় করছি, যদিও সময়ের দাম অনেক বেশি, তবুও দর্শকদেরও সবারই সবারই কিন্তু পণ্যের দাম জানা দরকার। আমার আপনার সবারই দাম জানা দরকার। দাম জানলে আপনিও দোকানদারি করতে পারবেন, আমি যেমন দোকানদারি করতেছি আপনিও দোকানদারি করতে পারবেন। যারা নতুন আছেন তাদের সবাইকে কিন্তু এই মূল্য তালিকা জানতে হবে। অনেক লেভেলে মূল্য লেখা আছে, আবার অনেক লেভেলে মূল্য লেখা নাই। কোম্পানির মূলত উচিত সকল পণ্যদ্রব্যের মূল্য তো লেখা লিখে দেওয়া, লেভেলে প্যাকেটের গায়ে সব পণ্যের দাম লিখে দেওয়া কোম্পানির উচিত। কিন্তু অনেক কোম্পানি এখন পর্যন্ত দাম সবাই দিতে পারছেন না, লেখেন না অনেকেই। আমি কোম্পানিকে লেখার জন্য অনুরোধ জানাচ্ছি, প্রত্যেক প্যাকেটে কোম্পানি যেন দাম লেখেন, এটা আমি প্রশাসনের বরাবর অনুরোধ জানাচ্ছি, তারা যেন তদন্ত করেন কোন কোন প্যাকেটে নাম কি দাম লেখা নাই, তারা দাম লেখানোর ব্যবস্থা করবেন। তারপর আর
আরো মেলা কিছু আছে, আইটেম গুলা দেখেন। স্প্রাইট আছে, কোক আছে, ফান্টা।
স্প্রাইটের নামগুলো একটু দ্রুত বলেন।
এই স্প্রাইট হলো পঁচিশ টাকা। আর কোক আছে, কোক এটা পঁচিশ।
স্প্রাইট তো না, স্পিড,
স্প্রাইট এটা স্প্রাইট, স্প্রাইট
ওই স্প্রাইট ওই পাশে, স্প্রাইট পঁচিশ, কোক পঁচিশ,
পঁচিশ। কোক হইলো পঁচিশ। স্পিরিট স্পিরিট তিরিশ টাকা।
স্পিড স্পিড তিরিশ টাকা,
ফান্টা, ফান্টা পঁচিশ,
ফান্টা মানে ফ্যানটা লেখা পঁচিশ,
পঁচিশ। এটা ফটো, ফটো পঁচিশ টাকা।
ফটো পঁচিশ টাকা,
এটা মোজো, মোজো হলো বিশ টাকা।
মজু কোথায়, মজু বিশ টাকা, ফান্টা পঁচিশ টাকা,
ফান্টা পঁচিশ, মামপানি বিশ টাকা।
মামপানি বিশ টাকা। এগুলো সবই ড্রিঙ্কস, পানীয় খাবার।
আর হাফ লিটার ড্রিঙ্কস আছে, হাফ লিটার এক লিটার আছে, এক লিটারের দাম হলো একশো ষাট টাকা কি।
হাফ লিটার,
আর হাফ লিটার আছে, ই এক লিটার, এক দুই লিটার পানি আছে
হাফ লিটার ওটা কি পানি? দুই লিটার পানির দাম,
চল্লিশ টাকা।
দুই লিটার পানি চল্লিশ টাকা।
ওটার দাম সত্তর টাকা।
ওইটা কি
ওটা হলো কোক ফান্টা,
ফান্টা, ফান্টা বড়টা,
ওই আশি টাকা, ওটা আশি টাকা, আশি টাকা।
ফান্টা বড় বোতল আশি টাকা বড় বোতল।
আর মধুর দাম হলো ষাট টাকা।
মজুর দাম হলো, মজুর দাম হচ্ছে ষাট টাকা।
ষাট,
ওইটা মাঝারি না না কিছু বড়?
ওটার দাম হলো এক লিটার।
এক লিটার ষাট টাকা মজুর।
বন্ধ কর।
আচ্ছা, অনেক কিছু আমরা জানলাম। পরবর্তীতে সময় পেলে আবার আপনাদেরকে অন্যান্য পণ্য সম্পর্কে জানাবো। এখন আমরা একজনের সাথে কথা বলবো, তিনি একটু কাজে আসছেন, এই কারণে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে আমি এম ইকবাল আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। এভাবেই বিভিন্ন পণ্যের দাম আমি বিভিন্ন সময় জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
কানের।